আচ্ছা বলেন তো ভাবি, আমি কি নতুন শিকারী?
না না, তোমারে নতুন শিকারী কে বলছে? তুমি তো হলে কি পুরান শিকারী। তুমি যে শুধু পশু পাখি শিকার করো তা তো না, মানুষও শিকার করো।
কি যে বলেন না।
হুম হুম। আচ্ছা, এই কাজটা তুমি কেমনে করলে বলো তো?
কোন কাজটা ভাবি?
এখন কিছুই মনে পড়তেছে না। না,
ও আসলে এই মহিলা যে এত চালু এটা তো বুঝতে পারি নাই, এখন বাড়ি পর্যন্ত এসে হাজির।
এখন মহিলার দোষ, বিয়ে করার সময় খবর ছিল না?
ভাবি তাহলে কি শিকারে যাইতে নিষেধ করেন?
না, শিকারে যাইতে তো নিষেধ করি না, আর কোনো মানুষ শিকার করতে না করতেছে।
ওদিকে তো আঙ্গুর আবার আর এক ঝামেলা করছে।
কি করছে?
সেদিন আমি যে ওই হাসনা মানুষের সাথে কথাবার্তা বলতেছিলাম, ও তো সব শুনে ফেলছে। এখন আবার না শাহনাজরা বলে দেয়।
তোমার একটা কথা বলি, তুমি কটা দিন হাসনা বানুর সঙ্গে কোনো যোগাযোগ রাখো না। আমি ওরে এ বাড়িতে রাখার একটা ব্যবস্থা করতেছি, আর আস্তে আস্তে শাহনাজরাও মানাইয়া নিব।
আমি তো দিন দিন ভাবি আপনার কাছে ঋণী হয়ে যেতেছি।
হইছে, আর ইনে হওয়ার দরকার নাই। চলো ঘরে চলো, আসো।